একটা প্লেন যখন উড়ে যায়, আপনার আমরা দুই হাজার আঠারো সালে আমাদেরকে কন্ট্রোল টাওয়ারকে বললো যে তোমরা সব স্যাটিসফাই করেছো, তোমরা এখন রানওয়েতে ছুটতে থাকো। তখন আমাদের যত রকম প্রিকশন নেওয়া দরকার সে নেওয়া হয়। তারপরে দু হাজার একুশ সালে আবার তারা পর্যালোচনা করেছে। পর্যালোচনা করার পর তখন আমাদেরকে বললো জাস্ট লাইক ইমাজিন একটা একটা আমরা প্লেনে বসে আছি, আমরা উত্তরণ করতে যাচ্ছি। তো সেখানে তখন আমরা বললো যে এখন তুমি টেক অফ পজিশনে চলে যাও, কারণ আমরা এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করেছি, দুবার ওরা চেক করে। তা আমরা অ্যাকচুয়ালি এখন উড্ডয়ন ইয়েতে মোডে আছি। এটা অনেকে বুঝতে পারে পারে না যে আমরা হব কি হব না। এখানে হব কি হবে না এটার আর স্কোপ নেই। কারণ আমরা দু হাজার একুশ সালে আমাদেরকে বললো যে তোমরা কন্ট্রোল টাওয়ার হচ্ছে ইউএন, ও তোমরা এখন সব স্যাটিসফাই করেছো, এখন তুমি টেক অফ মোডে চলে যাও। তা আমরা টেক অফ পেয়ে আপনি জানেন যখন উঠতে থাকে এটা ক্রুজ হাইট পর্যন্ত উঠতে কিন্তু সময় লাগে, সেটার জন্য নর্মালি তিন বছরের সময় দেওয়া হয়। এই সমস্ত সুযোগগুলি তিন বছর, এই যে স্বল্প উন্নত দেশ হিসেবে যে সমস্ত সুযোগ আমরা পাওয়ার কথা তিন বছর থাকে। তার মানে দু হাজার চব্বিশ সালে যদি কোভিড না হতো তাহলে আমরা দু হাজার চব্বিশ সালে কিন্তু আমরা ক্রুজ হাইটে চলে যেতাম। কিন্তু কোভিড হওয়াতে আমাদের কন্ট্রোল টাওয়ার থেকে আমাদেরকে দুই বছর এক্সট্রা দেওয়া হয়েছে বলে আমরা এখন দু হাজার ছাব্বিশে এসেছি। আমরা কিন্তু মাটিতে নাই, এই কথাটা আপনারা খেয়াল রাখবেন যে আমরা উত্তরণ করবো কি করবো না, এই this there is no other options now, এটা খেয়াল রাখবেন। তো সেখানে আমরা যখন দু হাজার এখন আমরা আজকে যে মিটিংটা হলো সেখানে আমরা আমাদের প্রস্তুতি, আমাদের সিট বেল্ট ঠিক আছে কিনা, আমাদের অন্যান্য এই যে ফুয়েল মিটার ঠিক আছে কিনা, র্যাডারটা ঠিক মতো চলছে কিনা, অক্সিজেন মাস্কটা ঠিক মতো কাজ করবে কিনা, এগুলি নিয়ে আমরা আজকে পুঙ্খানুপুঙ্খানু আমরা আলোচনা করেছি এবং কিছু আমরা আইডেন্টিফাই করেছি কোন কোন জিনিসে আমরা শক্ত অবস্থায় আছি, কোন কোন জিনিসে আমরা আরও শক্ত হতে হবে, এগুলি আমরা আজকে পর্যালোচনা করেছি। এবং পর্যালোচনা করে আমরা মোটামুটি স্যাটিসফাইড যে আমাদের প্লেন চলবে এবং আমরা ক্রাশ হওয়ার সম্ভাবনা আমাদের তেমন নাই। আমরা ক্রুজ হাইটে ইনশাল্লাহ উঠে যেতে পারবো দু হাজার ছাব্বিশে, এবং দু হাজার ছাব্বিশে যদি আমরা ক্রুজ হাইটে চলে যাই তখন আমরা আমরা চিন্তা করেন প্লেন ক্রুজ হাইটে গেলেও পাইলট বলতে থাকেন ক্যাপ্টেন যে আপনার সিট বেল্ট পরে পরে থাকেন, প্রয়োজন না হলে খুলবেন না, কারণ যে কোনো সময় একটা এয়ার পকেট এটা ওটা আসতে পারে। এই জন্য আমরা প্রিকশনারি মেজার নিতে হয়, সেফটি নেট। সেখানে আমরা যে আমাদের যে এমপ্লয়মেন্টের উপর যে চাপ আসতে পারে, তারপরে আমাদের প্রাইভেট সেক্টরের উপর চাপ আসতে পারে, যে সমস্ত কোন কোন জায়গায় আমাদের প্রিকশন নেওয়া দরকার সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আমরা যে আমাদের যে নীতিমালা, সে নীতিমালার মধ্যে আমরা যেটা করব সেটা যেন আমাদের সব প্রকার দুর্যোগ, সম্ভাব্য দুর্যোগ যেগুলো হতে পারে সেগুলো আমরা লিস্টেড করেছি, আমরা সেভাবে প্রিপারেশন থাকবো ইনশাল্লাহ। তো সেইটাই, এবং আমরা একটা উচ্চ উচ্চ পর্যায়ে কমিটি হচ্ছে, সেই কমিটি সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করবে, সার্বক্ষণিক মনিটর, এবং এটা ডেডিকেটেড ওয়েতে থাকবে। এদের আর কোনো কাজ নাই, এদের কাজ হচ্ছে চারিদিকে শুধু নজর রাখা, কোন দিক থেকে কোনো এয়ার পকেট আসছে কিনা, কোন কোনো দিক থেকে কোনো ঝড় বৃষ্টি আসছে কিনা, আমাদের ইয়ের মধ্যে টার্বুলেন্স আসছে কিনা। তা আমি আমরা এটার জন্য সদা প্রস্তুত থাকার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে বলে দিয়েছেন ওনার সিদ্ধান্ত যে, এবং উনি আমাদেরকে সাপোর্ট দেবেন সেটাতে। আমরা প্রয়োজন হলে এই এই যে আমরা যে একটা পর্যবেক্ষক এবং আমরা রাখবো, সেখানে আমরা শুধু সব সরকারি লোক হবে না, আমরা বিভিন্ন এক্সপার্ট যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক্সপার্টদেরকে আনবো সেখানে, আমরা প্রাইভেট সেক্টর থেকে সেখানে লোক নেব। প্রয়োজনে আমরা ওয়াইডার যে স্টেক হোল্ডার আছে সমাজের, যারা যারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এরকম আমরা সবার কাছে আমরা সাথে নিয়েই এই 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 যাত্রা আমরা করব। এবং আমাদের মনে রাখতে হবে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ কিন্তু বেরিয়ে গেছে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ, অ্যাজ রিসেন্টলি অ্যাজ আমাদের ভুটান, আমাদের পার্শ্ববর্তী দেশ, সে বেরিয়ে গেছে। তো এই ওরা কোভিডের ইমিডিয়েট পরপরই বেরিয়ে গেছে। তো ওরা যদি পারে, আমরা পারবো না কেন? এই জিনিসটা আমাদের সেই কনফিডেন্সটা থাকতে হবে। হ্যাঁ, আপনার এই যে সামোয়া একটা প্যাসিফিক স্মল আইল্যান্ড, সে বেরিয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, Equatorial Guinea তো অনেক দূরে, হয়তো আপনার দেশ থেকে চিনানো মুশকিল হবে, সেটা হচ্ছে আফ্রিকাতে ছোট্ট একটা দেশ, সে তারাও বেরিয়ে গেছে।
Equatorial Guinea. Equatorial Guinea.
হ্যাঁ, তো এখন আমরা যদি বের না হই, আর বের না হওয়ার তো এই প্রশ্নই আসে না, এটা এটা আসলে is a wrong concept যে আমরা বের হতে চাই না। আমরা অলরেডি, আমি এই উত্তরণ, আমি আপনাকে একটা যে একটা প্লেনের টেক অফের এক্সাম্পল দিয়ে বললাম, আমাদের ওই ফিরে আসা মাঝপথে গিয়ে যে আমরা অ্যাভয়েড করবো যে না আমরা আমাদের এনাফ ফুয়েল নাই, কিংবা একটা আমাদের ইঞ্জিন একটা সত্যি নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো আজকে চেক করেছি। আমরা কনফিডেন্স যে আমাদের এনাফ ফুয়েল আছে, আমাদের ইঞ্জিনের অবস্থা ভালোই, তবে হ্যাঁ কিছু আমাদের আরও কিছু শক্ত করতে হবে, কিছু সিট বেল্ট এক্সট্রা লাগাতে হবে হয়তোবা, কিংবা অক্সিজেন মাস্কগুলি সার্ভিসিং করতে হবে। আমি পিছন থেকে শুরু করি যে পেছানো যায় কিনা।
পেছানো যায় কিনা এটার এই প্রশ্নটা অবান্তর, কারণ যে সমস্ত সুযোগ আমরা এখন পাচ্ছি, মনে করেন আমরা duty free, quota free access পাচ্ছি, সেটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে বন্ধ হয়ে যাবে না। অলরেডি অনেকগুলো দেশ অফারই করেছে আমাদেরকে, আমাদের যে ক্রিটিক্যাল মার্কেট আছে you for example, ওরা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত দেবে, ওরা বলেই দিয়েছে। তাহলে আমরা যে পিছিয়ে দিব, পিছিয়ে কেন দিবেন? আমরা আমরা চাওয়ার আগেই তো ওরা অফার করেছে। অস্ট্রেলিয়া বলেছে it doesn't matter, তো আপনারা গ্র্যাজুয়েট করেন না না করেন, আমাদের যে সুযোগগুলো আছে সে সুযোগগুলো চলবে। তারপরে ইউকে বলেছে একই কথা, আপনার যে ইনভেস্টমেন্ট ফোরামে যে ইউকের যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ আসলেন, উনি ওপেনলি ঘোষণা দিলেন ওখানেই যে আমরা এলডিসি আপনারা আছেন কি নাই রিগার্ডলেস আমাদের এই সুযোগগুলি চলবে। এই রিসেন্টলি আমাদের উপদেষ্টা মহোদয় চায়না গেলেন, চায়নাও বললেন যে আমরা দিতে থাকবো। তাহলে যে জায়গাটাতে আমাদের ব্যবসায়ী বন্ধুরা চিন্তিত, এটা কিন্তু অলরেডি ওভারকাম হয়ে গেছে আমি মনে করি, তাই না? এই যে বললাম পারসেপশনের অভাব, এটা হচ্ছে একটা বুঝার প্রবলেম। আর যে কোন কোন জায়গায় আপনি বলেছেন যে আমরা আমরা একটা জায়গায় এটা এত ডিটেলে আমার যাওয়া সম্ভব নয়, এটা ছোট ছোট পরিসরে যে জিনিসটা আসতে পারে, যেটা আমাদের যে নিজস্ব যে ক্যাপাসিটি আছে কতগুলি জায়গায় ইনস্টিটিউশনাল কিছু আমাদের দুর্বলতা আছে, যেমন ধরুন আমাদের এই যে মিনিস্ট্রি অফ ট্রেডের সরি কোনো আলাদা ট্রেডের কোনো এজেন্সি নাই, তা আমরা অলরেডি স্টেপ নিয়েছি, ডেডিকেটেড একটা সেল থাকবে যেখানে ওরা শুধু ট্রেড ট্রেডের বিষয়ে ওরা কাজ করবে। ওরা ওখানে ওই আপনার আজকে এখানে কাজ করলো, কালকে ওখানে কাজ করলো, ট্রান্সফার হয়ে গেল, ওইরকম না। আমরা শক্ত একটা ট্রেড নেগোসিয়েটিং বডি আমরা রেডি করবো। তো অতএব আমরা যেখানে সন্দেহটা করেছি প্রথমে, সেখানে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এফটিএ নেগোসিয়েশন কিন্তু খুব সহজে হয় না, এটা বছরের পর বছর এফটিএ নেগোসিয়েশন চলে। এটা আমরা এটা অ্যাবান্ডন করি নেই, জাপানের সাথে চলছে, তারপরে অন্যান্য দেশের সাথেও চলছে আমাদের এফটিএ নেগোসিয়েশন, কারণ গিভ অ্যান্ড টেক। তার মধ্যে এখন ট্রাম্প ট্রাম্পের যে ঝড়টা এসেছে, এটাতে আবার নতুন করে অনেক কিছু এখানে অ্যাড হবে, আবার ডিসকাশনে আসবে। তো এই তারপরে আপনার ওই ডাব্লিউটিওর ব্যাপারটাও আমরা এটা মনে রাখবেন, ডাব্লিউটিওর নিজেরই এখনও অনেক সমস্যা, বিশেষ করে ট্রাম্পের বিভিন্ন ইয়েতে আমেরিকার ডাব্লিউটিওর উপর তেমন কোনো ইন্টারেস্ট নাই, ওটাকে অনেকটা অনেকে বলে যে এটা আইসিইউতে আছে। তো ওদেরও ওদের পক্ষ থেকে আমাদেরও যতটুকু উৎসাহ, ওদের পক্ষ থেকে ওদের সমস্যা ওদের সাইডে বেশি, ওদের লোকবল নাই এখন।
Because এই সমস্ত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন চলে কান্ট্রি সাবস্ক্রিপশনে, ওদের তো আর কোনো ব্যবসা নেই। কারণ কান্ট্রি যখন সাবস্ক্রিপশন বন্ধ করে দেয়, এবং মেজর ডোনার হচ্ছে সাবস্ক্রিপশন হচ্ছে ইউএস, ইউএস যখন তার ফান্ডিং কমায় ফেলে তখন ওই সমস্ত অর্গানাইজেশন চলা, ওদের লোকবল রাখা খুবই কঠিন। ওটা ইউনাইটেড নেশনসের আপনার এখন ওরা চলছে ইউনাইটেড নেশন থার্টি পার্সেন্ট বাজেটে চলছে। আপনি আপনি যে এখন এই করতে ইউনাইটেড নেশনসের বাজেট আপনার এই যে নিউ ইয়র্ক সিটির যে ফায়ার ডিপার্টমেন্ট আছে তার চেয়েও কম। যখন এই যে সমস্ত ভূ রাজনীতি গ্লোবাল ইকোনমিক যে কথাটা বললেন সেটা শুধু বাংলাদেশকে এফেক্ট করবে না, সবাইকে এফেক্ট করবে। তা আমি will be all on the same on in the in the same boat. তো সেখানে আমি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হব সেটা বলা যায় না আমাদেরকে, এবং এটা এখনও স্যাটেল ইস্যু না। এবং ভূ রাজনীতিতে যখন চ্যালেঞ্জও আছে, অপরচুনিটিও আছে। ফার্স্ট মুভার যে ইয়ে, আমরা আপনারা দেখেছেন ট্রাম্পের যে যে প্রথম ধাক্কাটা আসলো, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ইমিডিয়েটলি উনি অ্যাক্ট করেছেন। উনি ওদেরকে যে সাজেশনটা দিয়েছেন, উনি হ্যাঁ চিঠি দিয়েছেন শুধু, এবং নব্বই দিনের জন্য উনি বললেন যে তুমি স্থগিত, আপনারা স্থগিত রাখেন, আরও চিন্তা ভাবনা করেন। উনি রেডিলি অ্যাকসেপ্ট করেছেন সেটা। আপনারা দেখেছেন সেটা আমরা আমরা যে ফার্স্ট মুভার যে অ্যাডভান্টেজ, হ্যাঁ আমরা সব কথা আমাদের নেগোসিয়েশন যেগুলি আছে আপনারা জানেন, ইকোনমিক ডিপ্লোমেসিতে সব কথা বলা যায় না ওপেনলি। আমরা ট্রাম্পের এই ঝড় আসার আগেতেই কিন্তু আমরা ওনাদের সাথে আলোচনায় আছি। তার একটা ফলশ্রুতি আপনি দেখেছেন স্টার এই যে স্টারলিংকটা এখানে এসেছে, এটা তো আমাদের সাথে এটাও তো বলা হয়েছিল যে ট্রাম্প জিতলে এই সরকারের জন্য অনেক ক্ষতি হবে, অনেক চাপে থাকবে। আপনারা দেখেছেন সেটা হয়নি। তার মানে আমরা আমরা ইকোনমিক ডিপ্লোমেসি চালিয়ে যাচ্ছি। সব কথা ওপেনলি বলা যায় না, আপনারা আশা করি এটা বুঝবেন।